一旦出ます。
出ます。
で、そこにまたタッチしてください。じゃあ、金沢から、東京までですね。
はい。ট্রেন এখন তোয়ামা স্টেশনে থেমে আছে। Kanazawa থেকে তোয়ামা স্টেশন পর্যন্ত আসতে আমার সময় লাগলো 20 মিনিট।
で、今一旦出ます。
はい。出ます。
で、そこにまたタッチしてください。じゃあ、金沢から、東京までですね。
はい。はい。
これ使いますか？
ああ、輝きで大丈夫です。
うん、輝きでかしこまりました。お願いいたします。
はい。
領収書はご利用でしょうか。
お願いします。
かしこまりました。じゃあ、抜いていただいて結構です。お待たせいたしました。
はい。
カードのお控えと領収書でございます。
ありがとうございます。
それでは13時49分の輝き532号で東京まで窓側の席お取りしております。
এই স্টেশনটা হলো Kanazawa স্টেশন। Kanazawa স্টেশনের সামনে এই যে গেটটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাকে মূলত ড্রাম গেট বলা হয়। আমার শিনকানসেনের টিকিট কাটা শেষ। শিনকানসেনের টিকিট কেটে আমি একটু আশপাশটা এক্সপ্লোর করার জন্য বের হয়েছি। আমার ট্রেন হলো 2টার দিকে, এখন বাজে 1টা। আমার হাতে আরও 1 ঘন্টা সময় আছে। এই 1 ঘন্টায় আমি একটু আশেপাশে এক্সপ্লোর করব। ওকে, আমি শিনকানসেনের জন্য প্ল্যাটফর্মে চলে এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি Kanazawa স্টেশনের ভিতরের শিনকানসেনের প্ল্যাটফর্মে। আর 10 মিনিট সময় আছে আমার হাতে, 10 মিনিট পরে শিনকানসেন আসবে। আমার ট্রেন চলে এসছে, ঠিক আমার পিছনে ট্রেনটা, এই যে এইটা আমাকে নিয়ে যাবে Kanazawa থেকে টোকিও।
ওকে, ফাইনালি শিনকানসেনের মধ্যে প্রবেশ করেছি। শিনকানসেনের নাম কাগায়াকি শিনকানসেন। সিটগুলো এই ধরনের, আর পিছনটা দেখতে এই এরকম। আর এই হচ্ছে আমি, এইটা আমার সিট, উইন্ডো সিট। কোনো কিছু যদি মিল কিংবা খেতে ইচ্ছে করে এটা নামিয়ে ড্রিঙ্কস কিনেছিলাম। শিনকানসেন যাত্রা শুরু করেছে, ওশিরাসে দিচ্ছে, মানে কিছু ইনফরমেশন জানাচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আর বাহিরের আজকের আবহাওয়াটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি। ট্রেন এখন তোয়ামা স্টেশনে থেমে আছে। Kanazawa থেকে তোয়ামা স্টেশন পর্যন্ত আসতে আমার সময় লাগলো 20 মিনিট বুলেট ট্রেনে। দূরত্ব 71 কিলোমিটার, 71 থেকে 80 কিলোমিটার মতো। প্রায় 80 কিলোমিটার দূরত্ব এই ট্রেন কাভার করেছে মাত্র 20 মিনিটে।
10両編成で参ります。2番クラスは10号車、
Finally I arrived to Tokyo. অবশেষে টোকিও এসে পৌঁছালাম। জার্নিটা সত্যি অসাধারণ ছিল। শিনকানসেনের জার্নি এমনি খুব মজা লাগে। আশেপাশে যে কত কিছু দেখার থাকে, আর একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যখন যাওয়া যায় তখন দেখা যায় আশেপাশের পুরো ভিউটাই যেন পরিবর্তন হয়ে যায়। আমার পিছনে আরেকটা শিনকানসেন এসছে, যে এটা জাস্ট এন্টার করলো মাত্র প্ল্যাটফর্মে। ওকে, ডান। আমি এখন যাব জিআর লাইনে। এই মুহূর্তে আমি নেমেছি উয়েনো স্টেশনে। উয়েনো স্টেশন থেকে আমি যাব শিমবাসিতে। ওইখানে আমার হোটেল বুক করা আছে, আমি সেইখানে যাব। চলুন যাওয়া যাক হোটেলের দিকে।
全車両禁煙です。まもなく。
ওকে, আমি আমার হোটেল রুমে এসে মাত্র চেক ইন করলাম। এখন বাজে 5টা। ওকে ওকে, এই হচ্ছে আমার হোটেল রুম। হ্যাঁ, রুমটা সুন্দর। এখানে টিভি আছে, ছোট্ট একটা চেয়ার অ্যান্ড টেবিল রয়েছে। কেউ যদি এখানে পড়াশোনা করতে চায় বসে, তাহলে এখানে ছোট্ট একটা রেফ্রিজারেটর, ওপরে চা কফি খাওয়ার জন্য কাপ এবং পানি গরম করার জন্য ওয়াটার হিটার। হ্যাঁ, অসাধারণ। ওকে, এই হচ্ছে বেড, আর ট্র্যাশ ফেলবার জন্য একটা trash box. Cool, totally cool. Okay, so tired, but feels amazing. জানলা আছে। ওকে, এই পাশটাতেও কার্টেন দিয়ে ঢাকা। ওকে, এটার নাম ইউনিটো, ইউনিটো জাপানিজে বলে ইউনিটো। এটা ওয়াশরুম। হ্যাঁ, এখানে আলাদা করে হিটার দিয়েছে। এয়ারকন তো রয়েছে, এই যে এয়ারকন, তারপরেও কেন হিটার দিয়েছে? That's a good question. আর এইটা হচ্ছে bathroom, toilet. Oh wow, cool, super cool.
Kanazawa থেকে টোকিওর দূরত্ব ৫০০ কিলোমিটার। ৫০০ কিলোমিটার পথ ২ ঘন্টায় পাড়ি দিয়েছি বুলেট ট্রেনে চড়ে। ট্রেনের নাম Kagayaki, one of the fastest train in Japan. কাগায়াকিতে যখন আসছিলাম আমার অনুভূতি অসাধারণ ছিল, কারণ একটু পর পরে এরিয়া চেঞ্জ হচ্ছিল। কুরুবে, কুরুবে থেকে নিগাতা, নিগাতা থেকে তাকাসাকি, তাকাসাকি থেকে টোকিও। সো এইভাবে যখন আসছিল তখন এক অঞ্চল থেকে যখন আর এক অঞ্চলে ঢুকছিলাম, প্রকৃতি পরিবর্তন হচ্ছে, আশপাশের পরিবেশ পরিবর্তন হচ্ছে, ঘর বাড়ির স্টাইলগুলো খানিকটা পরিবর্তন হচ্ছে, সব কিছু মিলে সত্যি পরিবর্তনগুলো যেন অসাধারণ। একটু পর পরে নতুন নতুন ভিউ। ফাইনালি টোকিও আসছি। টোকিও আসলে আমার ভীষণ ভালো লাগে। আর এই হোটেলটাও খুব চমৎকার। আজকে রাতের জন্য এই হোটেলে থাকবো। কালকে সকালে আমার অফিস রয়েছে, সারাদিন অফিসের কাজ শেষ করে কালকে রাতে আবার আমাকে ব্যাক করতে হবে। তবে কালকে রাত্রে আমি আর বুলেট ট্রেনে যাব না, কালকে রাত্রে আমি এখান থেকে হানেদা এয়ারপোর্ট যাব, হানেদা এয়ারপোর্ট থেকে এয়ারপ্লেনে যাব।